শুধু জুলুম করে, অত্যাচার করে, নির্যাতন করে কিছুদিনের জন্য এটাকে ঠেকায় রাখা যায়, স্থিমিত করে দেওয়া সম্ভব হবে না। মোহতারাম হাজিরিন, আপনারা জানেন আমার আলোচনা বিভিন্নভাবে আপনারা অনেকে শুনে অভ্যস্ত। আমি একটা কিছু বিশেষ বিষয়ে আমি বিশেষভাবে কথা বলি, আলোচনা করি, এবং সেই কথাগুলি শোনার জন্যই আপনারা আজকে আমার এখানে মাহফিলে সমবেত হয়েছে। সেই কথাগুলো বলি যে বুঝে শুনেই বলি। দুইটা জিনিস বুঝি আমি যে কথাগুলো বলি। প্রথম যে জিনিসটা বুঝে আমি এই কথাগুলো বলি, প্রথম হলো আমি কি কথা বলি, আমি বিশেষভাবে গুরুত্ব দিয়ে বলি সমাজ এবং রাষ্ট্র ব্যবস্থায় ইসলাম বিরোধী যেই তৎপরতা পরিচালিত হয়, সেই সমাজ এবং রাষ্ট্র ব্যবস্থার ইসলাম বিরোধী সকল অপতৎপরতার তীব্র ভাষায় আমি প্রতিবাদ করি। আরো অনেক বিষয় আছে ইসলামের, অনেক বিষয় আছে ইসলামের, অন্যান্য বিষয়ে কথা বলার মতো আমার চেয়ে আরো অনেক দক্ষ যোগ্য লোক আলহামদুলিল্লাহ পর্যাপ্ত আছে। বলবেন তাহলে এই বিষয়ে কি আপনার চেয়ে দক্ষ আছে না, যোগ্য আছে না? আছে। তবে সবাই বলতে চায় আমার চেয়ে অনেক যোগ্য লোক আছে, তবে কে খামাখা ঝামেলা কান্দে নেয়, এই কথা। সমাজ এবং রাষ্ট্র ব্যবস্থা ইসলাম বিরোধী যেই অপতৎপরতা, ইসলাম বিরোধী যেই ধারা, ইসলামের বিরুদ্ধে যে কার্যকলাপ, এটার বিরুদ্ধে সিদ্ধান্ত নিয়েই আমি কথা বলি। প্রথম কথা হলো এটা। দ্বিতীয় কথা হলো, আমি এটা জানি, এটা আমাদের বুঝ আছে যে এই কথা বলতে গেলে ঝামেলা হবে, এটা নির্বিঘ্ন কথা না। এই জাতীয় কথা বলতে গেলে সমাজে যারা সমাজ এবং রাষ্ট্রকে, রাজনীতিকে যারা নিয়ন্ত্রণ করতে চায়, তাদের তাদের আতে ঘা লাগে, তাদের স্বার্থে আঘাত লাগে। যারা ইসলামকে সমাজ থেকে, রাষ্ট্র থেকে মাইনাস করতে চায়, আমাদের বক্তব্য তাদের পথে অন্তরায় হয়ে দাঁড়ায়। আর তখন তারা তাদের পথের বাধা দূর করবার জন্য আমাদের কণ্ঠকে স্তব্ধ করে দেওয়ার চেষ্টা করে। আমরা জেনে বুঝে সিদ্ধান্ত গ্রহণ করে এই কথা বলি, মাঠে নেমেছি এজন্যই যে কথা বলতে থাকবো, কোরআনের কথাগুলো আমরা বলবো, আল্লাহ কোরআনের জন্য জীবন উৎসর্গিত হবে।
একটা কথা আমরা বিশ্বাস করি, এটা আমাদের ঈমান, যে কারো জীবন, কারো কোন স্বার্থ, কারো কোন সম্পদ, কারো জীবন বা জীবনের সময় যদি আল্লাহর জন্য ব্যয়িত হয়, সেটাই সফল কাম। মানুষ যারা জন্ম নিয়েছে প্রত্যেকের জন্যই মৃত্যু অবধারিত, মৃত্যুর সময়ও নির্ধারিত। সবচেয়ে সুন্দর এবং উত্তম মৃত্যু তো ওই মৃত্যু যে মানুষের মৃত্যু আসে আল্লাহর পথে চলতে গিয়ে, আল্লাহর দ্বীনের কথা বলতে গিয়ে, আল্লাহর দ্বীনকে দুনিয়াতে জিন্দা করতে গিয়ে। কাজে ইমানের জায়গাটা যদি মজবুত থাকে, তাহলে ইনশাআল্লাহ হকের পথ থেকে বিচ্যুত করবার কোন শক্তি পৃথিবীতে নাই। আপনারা সাথে আছেন তো ইনশাআল্লাহ? ভাই, কথা তো একটাই, এখানে আমাদের জীবনের দর্শনটা খুব পরিষ্কার। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা কথা বলেছিলেন আল্লাহর নবীর সামনে, আবেগ মাখা কণ্ঠে তিনি বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আলাইসা কাতলাহুম ফিন-নার ওয়া কাতলানা ফিল জান্নাহ, আলাইসা কাতলানা ফিল জান্নাতি ওয়া কাতলাহুম ফিন-নার। ইয়া রাসূলুল্লাহ, একটা প্রশ্নের জবাব দেন যে আমরা যারা আল্লাহর পথে, আল্লাহর কোরআনের জন্য আমরা কথা বলি, জীবন দেই, আমাদের কেউ যদি মারা যায় জান্নাতে যাবে, দ্বীনের জন্য যদি কারো জীবন যায় সে জান্নাতে যাবে, কথা ঠিক কিনা? নবীজি বললেন যে হ্যাঁ, কথা ঠিক। বললেন ওয়াকাতলাহুম ফিন্নার, ইসলামের প্রতি ইসলামের প্রতিপক্ষ হয়ে, আল্লাহর দ্বীনের প্রতিপক্ষ হয়ে কেউ লড়াইয়ের ময়দানে এসে যদি মরে সে যাবে জাহান্নামে, এটা ঠিক কিনা? আল্লাহ নবী বললেন এটাও ঠিক। এরপরের ফলাফল তো পরিষ্কার, ফাআলা মা নু'তিদ দানিয়াতা ফি দীনিনা। যদি আমি মরলে জান্নাতে যাওয়ার কনফার্মেশন থাকে, আর তুমি মরলে জাহান্নামে যাওয়ার কনফার্মেশন থাকে, নবী তো তোমাকেই স্বীকার করতে হবে। আমি কেন নত হব? আমি কেন আমার কথা থেকে সরব? তোমাকেই বাতিলপন্থী, তোমাকেই তোমার বক্তব্য পরিবর্তন করতে হবে। হকের কথা আগেও বদলায় নাই, আজও বদলাবে না, কিয়ামত পর্যন্ত অপরিবর্তিত জীবনের দর্শন খুব পরিষ্কার। যদি আল্লাহর জন্য, আল্লাহর দ্বীনের জন্য আল্লাহ পাক যদি আপনার জীবনকে কবুল করেন, আপনার সম্পদকে কবুল করেন, আল্লাহ যদি আপনার জন্য কিছু কষ্ট ক্লেশকে আল্লাহ আপনার জন্য ফয়সালা করে থাকেন, সেটা আপনার জন্য আমার জন্য দুর্ভাগ্য নয়, বরং সেটাই হলো আমাদের জীবনের চরম পাওয়া, পরম পাওয়া, চরম সফলতা। আল্লাহ পাক বুঝবার তৌফিক দান করেন। মোহতারাম হাজিরিন, তো আমি বললাম যে আমি সাধারণত এই বিষয়ে কথা বলি, সমাজ এবং রাষ্ট্রের ব্যবস্থায় ইসলাম বিরোধী যে তৎপরতা চলে এবং ইসলাম বিরোধী যে কার্যকলাপগুলো রয়েছে সেগুলো সংশোধন করার জন্য চেষ্টা করি। আমাদের স্বপ্ন, আমাদের আমাদের স্বপ্ন, আমাদের আকাঙ্ক্ষা হলো আমরা এমন একটা সমাজ দেখতে চাই, এমন একটা ভূখণ্ড দেখতে চাই যেই ভূখণ্ডে আইন চলবে একমাত্র কার। এটাই হলো আমাদের চূড়ান্ত চাওয়া, এটাই হলো আমাদের জীবনের পরম পাওয়া যে আমরা আল্লাহর দ্বীনকে আল্লাহর জমিনে বিজয়ী আদর্শ হিসেবে দেখতে চাই। এটার জন্য আমাদের যা করতে হয়, যতটুকু করতে হয় ততটুকু করার জন্য আমরা প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করেন। মোহতারাম হাজিরিন, আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআনে পাকের সূরাতুন নিসার ষাট নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ বলছেন, আলাম তারা ইলাল্লাযীনা ইয়াজউমুনা আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ইউরিদুনা আন ইয়াতাহাকামু ইলা আত-তাগুতি ওয়া ক্বাদ উমিরু আন ইয়াকফুরু বিহি ওয়া ইউরিদু আশ-শাইতানু আন ইউদিল্লাহুম দালালান বাঈদা। আল্লাহ রাব্বুল আলামিন বড় বিস্ময় নিয়ে, আশ্চর্য রকম মন একটা ভাব দিয়ে আল্লাহ প্রশ্ন রেখেছেন যে তোমরা কি দেখেছো, লক্ষ্য করেছো, কিছু মানুষ এমন আছে যারা দাবি করে তারা নাকি ইমানদার। তারা কি দাবি করে? তারা নিজেদেরকে ইমানদার বলে কি করে? কোরআনের শব্দ হলো তারা ইমানদার বলে নিজেদেরকে দাবি করে, অথচ তারা তাগুতের কাছে বিচার চাইতে যায়, তারা তাগুতের কাছে সিদ্ধান্ত।